শামী কাবাব বানাতে গিয়ে পড়ে গিয়েছিলাম বিপদে। তেলের মধ্যে কাবাব খুঁজি, কাবাব পাই না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকে আমি কোনো রকম কাবাব মশলা ছাড়াই ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে পারফেক্ট কাবাব বানিয়ে দেখাবো। আর কাবাব বানাতে গিয়ে কী বিপদে পড়েছিলাম সেটাও শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে এখানে হাড় চর্বি ছাড়া সলিড মাংস নিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম পরিমাণ। দুশো পঞ্চাশ গ্রাম মাংসের জন্য এক কাপ বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, যা ফুলে ডাবল অর্থাৎ দুই কাপ হয়ে গিয়েছে। এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ আদা রসুন বাটা এবং দুই টেবিল চামচ তেল দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলা জ্বালিয়ে দিব মিডিয়াম আঁচে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দিব মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত। সাত থেকে আট মিনিট পর দেখবেন কিছুটা পানি উঠেছে। আমি মাঝে দুইবার নেড়েচেড়ে দিয়েছিলাম। এখন এই পানিতে মাংস এবং ডালগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে যখন পানি শুকিয়ে যাবে তখন মাংস এবং ডাল সিদ্ধের জন্য পানি দিয়ে দিব তিন কাপ। তারপর ঢাকনা দিয়ে চুলার লো আঁচে মাংস এবং ডাল সিদ্ধ হতে দিব। এতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। মাঝে দুই থেকে একবার নেড়ে চেড়ে দিব। এক ঘন্টা পর আমার মাংস এবং ডাল দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ ঢাকনা খুলে নেড়ে চেড়ে ময়েশ্চারটুকু শুকিয়ে নিব। তারপর ঠান্ডা হলে ব্লেন্ডারে দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আমার সবগুলো মিশ্রণ ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ কুচি করেও দিতে পারেন, তবে আমি অর্ধেকটা ফ্রোজেন করব বলে কাঁচা পেঁয়াজ দিইনি। দুইটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। একটা রুম টেম্পারেচারে ডিম দিয়ে দিব। তারপর সব কিছু একত্রে মিশিয়ে নিব। লবণটা এ পর্যায়ে চেক করে নেবেন। মাখানোর পর মিশ্রণটা শক্ত মনে হলে আরও একটা ডিম ভেঙে যতটুকু লাগে দিয়ে দিবেন। অনেক বেশি নরম মনে হলে ব্রেড ক্রাম্ব বা টোস্ট বিস্কুটের গুঁড়া দিতে পারেন। আমার মিশ্রণটা পারফেক্ট ছিল। এখন হাতের সাহায্যে পছন্দ মতো সাইজ অনুযায়ী কাবাব বানিয়ে নিব। একইভাবে সবগুলো কাবাব বানিয়ে নিব। এখন চলে যাব ভাজতে। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে কাবাবগুলো দিয়ে দিব। আমি আজকে অর্ধেক কাবাব ভাজবো, বাকি অর্ধেকটা ডিপ ফ্রিজে রেখে দিব। কাবাব কখনো ডুবো তেলে ভাজতে যাবেন না, ডুবো তেলে কাবাব ছাড়লে ভেঙে যাবে। অবশ্যই কাবাবের অর্ধেকটা ডুবে থাকে এমন তেলে কাবাব ভাজতে হবে। আবার চাইলে আরও কম তেলে শ্যালো ফ্রাইও করতে পারেন। চুলার আঁচ রাখতে হবে মিডিয়ামে। কাবাবগুলোতে আসলে কাঁচা কিছুই নেই, সব কিছুই আগে থেকেই কুক করা, তাই মিডিয়াম আঁচে দুপাশ পছন্দ মতো কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। কি বিপদ হয়েছিল এবার দেখেন। কাবাবে যেহেতু ডিম ব্যবহার করেছি তাই তেলে ফেনা হয়ে সব কাবাব ডুবে গেছে। কাবাব উল্টানোর জন্য কাবাব খুঁজে পাচ্ছিলাম না। ফেনা যাতে না হয় তার কোনো উপায় জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এক পাশে যখন হয়ে যাবে ঠিক তখন উল্টে দিবেন, তার আগে উল্টালে ভেঙে যেতে পারে। এভাবে সুন্দর কালার করে তেল ঝরিয়ে কিচেন টিস্যুতে উঠিয়ে নিয়েছি।
কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমি আপনাকে ধন্যবাদ দিতে পারি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল খুব সহজ উপকরণে সহজভাবে শামী কাবাব। আমি একটা কাবাব আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব অল্প উপকরণ হলেও কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।